ভারত মাতা কি জয়, ভারত মাতা কি।
যাতে আমরা এই এসপি অফিসে অভিযান যেতে না পারি। মিথ্যাভাবে অন্যায়ভাবে আমরা প্রচার করছিলাম, অন্যায়ভাবে আমাদের গ্রেপ্তার করা হয়েছে।
দলীয় কর্মসূচির প্রচারে গিয়ে পুলিশের হাতে গ্রেপ্তার কেশিয়াড়ির বিজেপি নেতা কর্মীরা। ঘটনাকে ঘিরে সপ্তাহের প্রথম দিনে কেশিয়াড়ি জুড়ে শুরু রাজনৈতিক চাপানোতর। উল্লেখ্য, রাজ্য জুড়ে অপশাসন এবং বিজেপি কর্মীদের মিথ্যে মামলায় ফাঁসানো হচ্ছে, এমনটাই অভিযোগে সোমবার পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশ সুপারের অফিস ঘেরাও কর্মসূচির ডাক দিয়েছে বিজেপি যুব মোর্চা। পুলিশ সুপার অফিস ঘেরাও কর্মসূচিতে নেতৃত্ব দেবেন মেদিনীপুর লোকসভা কেন্দ্রের সাংসদ dilip ghosh. জানা গিয়েছে, কর্মসূচির আগে রবিবার কেশিয়াড়িতে মাইক প্রচার চলছিল বিজেপির। অভিযোগ, প্রচার চলাকালীন কেশিয়াড়ি থানার পুলিশ বিজেপির এই মাইকিং প্রচারের গাড়িকে আটকায় এবং তাদের পারমিশনের কপি দেখতে চায়। প্রচার কর্মসূচিতে থাকা বিজেপি নেতারা পারমিশন কপি দেখাতে না পারায় তাদেরকে আটক করে গাড়ি সহ নিয়ে যাওয়া হয় বলে বিজেপি সূত্রে জানা গিয়েছে। পরে প্রচার গাড়িতে থাকা পাঁচজনকে জিজ্ঞাসাবাদের পর রবিবার রাতে কেশিয়াড়ি থানার পুলিশ গ্রেপ্তার করে বলে অভিযোগ। পুলিশ সূত্রে খবর, গ্রেপ্তার বিজেপি নেতা কর্মীদের সোমবার খড়গপুর মহকুমা আদালতে তোলা হবে। বিজেপির মাইকিং প্রচারের কোনো বৈধ অনুমতি না থাকার কারণে প্রচার গাড়ি সহ পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে বলে পুলিশ সূত্রে খবর। গ্রেপ্তার হয়েছেন বিজেপির পশ্চিম মেদিনীপুর জেলা যুব মণ্ডলের সেক্রেটারি সৃজন ঘোষ, বিজেপির কেশিয়াড়ি চার নম্বর মণ্ডল যুব মোর্চার সভাপতি কল্যাণ সুন্দর পাল, মণ্ডলের সহ সভাপতি দুলাল দাস, কেশিয়াড়ি মণ্ডল বিজেপির সম্পাদক প্রদীপ পাত্র সহ মোট পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানা গিয়েছে।
এসপি অফিস ঘেরাও অভিযান আছে, বর্তমান পুলিশ প্রশাসন যাতে আমরা এই এসপি অফিসে অভিযান যেতে না পারি।
গ্রেপ্তার করা হয়।
মিথ্যাভাবে অন্যায়ভাবে আমরা প্রচার করছিলাম, অন্যায়ভাবে আমাদের গ্রেপ্তার করা হয়েছে। কিন্তু এইভাবে গ্রেপ্তার করে আজকের এসপি অফিস অভিযানকে ব্যর্থ করা যাবে না। বিপুল পরিমাণে লোক যাচ্ছে। ভারত মাতাকে।
এসপি অফিস ঘেরাও অভিযান আছে মেদিনীপুরে, সেই জন্য একটা মাইকিং করছিলাম। তো আমাদের এসপির কাছে আমাদের সমস্ত কিছু তথ্য দেওয়া ছিল, তো সেই পরিপ্রেক্ষিতে আমরা মাইকিং করছিলাম। তো আমাদেরকে আটক করা হয়েছে, মাইক সহ আমরা পাঁচজন আমাদের আটক করা হয়েছে এবং কাল থেকে আজকে এই সাড়ে নটা দশটা পর্যন্ত আমাদেরকে আটক করা হয়েছে। এবং আমাদেরকে বারবার বলা হচ্ছে যে এ এক্ষুনি ছেড়ে দেওয়া হবে, এক্ষুনি ছেড়ে দেওয়া হবে। পরে আমরা প্রায় এগারোটার পরে জানতে পারলাম যে আমাদের আজকে কাস্টাডিতে থাকতে হবে।
যে এখন কোথায় নিয়ে যাওয়া হচ্ছে আপনাদের?
এখন আমাদের কোর্টে চালান করা হচ্ছে,
মেডিকেল হয়েছে?
মেডিকেল হচ্ছে।
আপনারা কজন আছেন?
আমরা পাঁচজন।
কোন দায়িত্বে আছেন আপনি বিজেপির?
আমি মণ্ডল মণ্ডলের সহ সভাপতির দায়িত্বে আছি, নাম দুলাল দাস।
বিজেপির ঘেরাও কর্মসূচি আছে বলে পুলিশ গ্রেপ্তার করেছে, ঘটনাটা সেরকম নয়। জিনিসটা হচ্ছে যে আপনাকে যখন গ্রেপ্তার করা হবে, তার গ্রেপ্তার করার কিছু কারণ থাকবে। তা আপনি যদি মাইকিং করেন তাহলে সুনির্দিষ্ট তার অনুমতি নেওয়া দরকার মাইক বাজাতে হলে। আপনি রাস্তাঘাটে, আমরা যে রাস্তাঘাটে চলি, আমরা গাড়ি নিয়ে ঘোরাফেরা করি, আমরা বৈধ কাগজপত্র নিয়েই আমরা ঘোরাফেরা করি। তো সেক্ষেত্রে যদি অবৈধ কিছু বিষয় থাকে তাহলে গ্রেপ্তার হয়। তো এক্ষেত্রে পুলিশ প্রশাসন যেহেতু ব্যবস্থা নিয়েছেন, নিশ্চয়ই তারা উপযুক্ত কারণকে সামনে রেখেই গ্রেপ্তার করেছেন। সেটা যদি আমিও করি তাহলে আমিও গ্রেপ্তার হব। এর বাইরে অন্য কোনো রাজনৈতিক উদ্দেশ্য বা কোনো রাজনৈতিক বিশৃঙ্খলা তৈরি করার এরকম কোনো তৃণমূল কংগ্রেসেরও নেই এবং আমাদের সরকারেরও নেই।
পুলিশ প্রশাসন তৃণমূলের দ্বারা প্ররোচিত হয়ে বিজেপি লোকেদেরকে গ্রেপ্তার করাচ্ছে, ভয় পেয়ে গেছে এসপি অফিস ঘেরাও নিয়ে।
সেটা তো আপনাদের অভিজ্ঞতা আছে যে তৃণমূল কংগ্রেসের যত বড় নেতাই হোক তারাও গ্রেপ্তার হয়, বিজেপির যত বড় নেতা হোক গ্রেপ্তার হবে। কিন্তু এটিই দুর্ভাগ্য যে অনেক চোরকে, অনেক বিজেপির চোরকে আমরা প্রকাশ্য ঘুরে বেড়াতে দেখেছি, কেন্দ্রীয় এজেন্সি ওদের কাছে যায় না, বরং আমাদের সরকার সঠিক সিদ্ধান্ত নেন, যদি কেউ অন্যায় করে রাজনৈতিক রং বাছাই না করে তাদের গ্রেপ্তার করা হয়, তাদের শাস্তির ব্যবস্থা করা হয়।
বিষয়টা হচ্ছে এসপি অফিস আমাদের ডেপুটেশন ছিল। পশ্চিমবাংলার যে আইন শৃঙ্খলার যে পরিস্থিতি বর্তমান, যেভাবে পুলিশই আজকে একটা দলকে চালাচ্ছে, আজকে সেই দলের কার্যকর্তা এই মুহূর্তে কোথাও খুঁজে পাওয়া যায় না, দূরবীন দিয়ে দেখতে হয়। সেই দলের হয়ে এই পুলিশ দায়িত্ব নিয়ে কাজ করছে। বিষয়টা হচ্ছে এসপি অফিস ডেপুটেশনের কর্মসূচি রূপায়ণ করার স্বার্থে আমাদের এখানকার কেশিয়াড়ির ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা একটা প্রচার গাড়ি করেছিল এবং সেই প্রচার গাড়ি কিছুটা প্রচার হয়েছে। তারপরে পুলিশ চক্রান্ত করে আমাদের সেই পাঁচজন কার্যকর্তা এবং গাড়ি সমেত এবং মাইক সমেত আমাদেরকে থানাতে কয়েদ করে, তারপরে সেটা কেসে রূপান্তরিত হয়েছে। এই মুহূর্তে আমরা চাইছি যে পশ্চিমবাংলার যে পরিস্থিতি এবং পুলিশের যে ভূমিকা, এটা খুব নিন্দনীয় এবং জঘন্য কার্যক্রম চলছে এই মুহূর্তে। তাই এরই প্রতিবাদে আমরা আজকে ডেপুটেশনেও যাচ্ছি এবং আগামী দিনে যাতে পুলিশের মানে পুলিশের হয়ে যেভাবে কার্যক্রম এরা করছে, আমরা আগামী দিনে কেশিয়াড়ি থানায় ঘেরাও করব এবং তার প্রতিবাদ আমরা করব।
শুধু কি এই মাইক বাজ মানে প্রচার করার জন্যই কি এই গ্রেপ্তার?
হ্যাঁ হ্যাঁ, এইটাই
কি চাইছেন এই মুহূর্তে? যে
আমরা চাইছি এই দলের অবসান অবসম্ভাবী। যে পরিস্থিতি পুলিশই দলটা চালাচ্ছে, আজকে তৃণমূলের কার্যকর্তাদের কোথাও খুঁজে পাওয়া যায় না। আমাদের পুলিশের বিরুদ্ধে আজকে এসপি অফিস ঘেরাও আছে, আমরা যাচ্ছি, তার কি পরিস্থিতি হয় আমরা তারপরে দেখছি।
বিজেপির কোন নেতৃত্বকে?
এখানে যুব নেতৃত্ব, জেলার যুব নেতৃত্ব, যুব যুব সম্পাদক, এছাড়া সৃজন ঘোষ, এছাড়া আরও অন্যান্য কার্যকর্তা, আমাদের মণ্ডলের সহ সভাপতি হ্যাঁ দুলাল দাস, সহ সম্পাদক, মণ্ডল যুব মোর্চার সভাপতি কল্যাণ। হ্যাঁ,
কি নাম আপনার?
আমার নাম সনাতন দোলাই, জেলা কমিটির member।
Let your child learn, explore and excel. Build the English medium school affiliated to C I S C E and I S C. Higher Secondary School. one hundred percent success rate in I C S E exam. Experienced and qualified faculties. Innovative teaching learning process. Smart class facilities. Activity-based learning. Co-curricular activities, music, dance, tabla, yoga, karate, cricket, football, volleyball, basketball and table tennis. Well-equipped digital library and laboratories. A special guidance to the students by the scientist or guest professor. Admission going on in the session two thousand twenty-four twenty-five from nursery to class eleven.